হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমের মিষ্টি আচার। এই আচারের রেসিপিটা খুবই সহজ এবং অল্প সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এই আচার সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। অনেকের ঘরে দেখা যায় বয়স্ক লোক থাকে বা বাচ্চা থাকে, তারা একদমই ঝাল খেতে পারে না, তাদের জন্য এই আচারটা বানিয়ে রেখে দিতে পারেন। আর আমার বাচ্চার আবদার ছিল, ছোট ছেলে সে একদমই ঝাল খেতে পারে না, তার জন্য যেন মিষ্টি আচার বানিয়ে দিই। তো ঝটপট এই আচারটা আমি বানিয়ে নিয়েছি। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন ফ্রেন্ডস বা ফ্যামিলিদের সাথে। তাহলে চলুন কিভাবে আমি এই আচার বানিয়েছি। আচার বানানোর জন্য এখানে আমি 1.5 কেজি আম এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং এই আমগুলোকে ফ্যানের নিচে দিয়ে শুকিয়ে নিয়েছি। আচার বানানোর ক্ষেত্রে একদম যে আমগুলোতে আটি শক্ত হয়েছে সেই আমগুলো নিতে হবে। আর কারো যদি সুযোগ থাকে সেক্ষেত্রে আমগুলোকে রোদ্রে দিয়ে নিতে পারেন, যেন আমের টুকরোর গায়ে কোনো পানি না থাকে। এখন আচার বানাতে চলে এসেছি। এখানে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি 2 কাপ সরিষার তেল। আচার বানানোর ক্ষেত্রে চেষ্টা করবেন একটু বেশি তেল দিয়ে আচার বানাতে, যেহেতু সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিব। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, 4টা এলাচ, একটা শুকনা মরিচ, 2 টুকরো দারচিনি আর একটা তেজপাতা। এই শুকনা মরিচটা দিয়েছি, এটা কোনো ঝাল হবে না, কিন্তু সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এই মশলাটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। আমের টুকরোগুলো এখন তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। যেহেতু মিষ্টি আচার বানাচ্ছি সেক্ষেত্রে কিন্তু এখানে চিনির পরিমাণটা বেশি করে দিতে হবে। আমি 2.5 কাপ চিনি দিয়েছি। কেউ যদি আরো বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর যদি একটু আবার টক খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা কমিয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি মিশানো হয়ে গেলে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সিরকা। আর আচার বানানোর ক্ষেত্রে অবশ্যই সিরকা দিতে হবে। সিরকা আপনার আচারকে সারা বছর ভালো রাখবে। সিরকাটা দিয়ে আচারটাকে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে জাল দিয়েছি কিছুক্ষণ। আর একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আচারটাকে জাল দিতে হবে। আর আচার নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। বাজারে প্যাকেটে যে পাঁচফোড়নটা পাওয়া যায় সেই পাঁচফোড়নটা টেলে আমি এখানে দিয়েছি। আর আচারটা হয়েছে কিনা সেটা বোঝার উপায় হলো এক পর্যায়ে দেখবেন আচারের উপরে তেলটা বেশি উঠেছে, এই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা বন্ধ করে দিবেন। আর আচারের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি আর আমি আচারটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এই আচারটাকে কাচের জারের মধ্যে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এই আচারটা বাইরে সারা বছর ভালো থাকবে। কেউ যদি চান এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারেও রেখে দিতে পারেন। তো আশা করি আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এটা যতদিন যাবে আচারের কালারটাও চেঞ্জ হবে এবং আচারের স্বাদও বাড়বে। যখনই আচার খাবেন ভেজা চামচ বা ভেজা হাত আচারের মধ্যে দিবেন না, তাহলে আচারের মধ্যে ফাঙ্গাস পড়ে যাবে। অনেকেই আছেন আমার ভিডিও দেখেন কিন্তু আমার পেজটাকে ফলো করেন নাই, প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।